X square minus three x minus ten, x square plus six x square plus eight x এবং x to the power four minus five x cube minus fourteen x square তিনটি বীজগাণিতিক রাশি। তো আমাদের প্রশ্নে বলছে কি? আমাদের প্রশ্নে বলছে three x minus two y plus z এর বর্গ নির্ণয় করো। আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তো প্রথমে অঙ্কটা তুলি, three x minus two y plus z, বর্গ বলতে উপরে স্কোয়ার হবে। এখন এইটাকে আমরা কি করব, এরকম a plus b whole square দুইটা সাইড তৈরি করব। তো এখানে তো তিনটা পদ, এই যে তিনটা পদ, এটার মধ্যে তো দুইটা পদ নাই। তিনটা পদের ক্ষেত্রে আমরা এই দুইটা ভাগ করব, যেমন three x minus two y কে একটা পদ ধরলাম আর প্লাস জেড জাস্ট জেড কে একটা পদ ধরলাম। তো কি হইলো, three x minus three x minus two y যদি এ হয় আর প্লাস জেড এটা যদি বি হয়, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি, a square three x minus two y, এটা হচ্ছে এ এর উপর স্কোয়ার, এ স্কোয়ার দেন সূত্রের প্লাস সূত্রের টু সূত্রের এ, এ কোনটা already three x minus two y এটাকে এ ধরেছি, দেন বি কোনটা, বি হচ্ছে জেড প্লাস এ বি জেড এর উপর স্কোয়ার। ওকে, আবার দেখো থ্রি এক্স কে যদি এ ধরি আর টু ওয়াই কে যদি বি ধরি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু পড়ছে। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, a square minus two then a then b, তারপর প্লাস কি এই যে বি স্কোয়ার। ওকে, এতটুকু সমান এই যে এতটুকু জায়গা লিখলাম। দেন আমরা এখন এই জায়গাটুকুর ক্যালকুলেশন করব, প্লাস এই যে টু দ্বারা থ্রি এক্স এবং জেড কে গুণ করব, টু দ্বারা আমরা কি করব থ্রি এক্স এবং জেড কে গুণ করব, তিন দুগুণে ছয় আর কি x z, six x z. আবার টু দ্বারা মাইনাস টু ওয়াই কে গুণ করব আর জেড কে গুণ করব, তো দুই দুগুণে চার, দুই দুগুণে চার আর ওয়াই জেড, আর চিহ্নটা কি, এই চিহ্নটা হবে মাইনাস ফোর ওয়াই জেড। আচ্ছা প্লাস কি আছে, প্লাস এই যে জেড স্কোয়ার আছে, ওকে প্লাস জেড স্কোয়ার আছে। এখন থ্রি এক্স এর উপর স্কোয়ার মানে দুইটা থ্রি গুণ দিলে হবে নাইন দেন এক্স স্কোয়ার, তারপর মাইনাস দেন তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত বারো, ছয় দুগুণে বারো, বারো এক্স ওয়াই, ছয় দুগুণে বারো এক্স স্কোয়ার প্লাস টু ওয়াই এর উপর স্কোয়ার মানে দুইটা টু গুণ দিলে হবে ফোর ওয়াই স্কোয়ার, তারপর plus six x z minus four y z plus হচ্ছে z square, okay plus z square. এটা অ্যান্সার। তো এটাই অ্যান্সার, ইচ্ছা করে তুমি সাজাই লিখতে পারো, না সাজালেও প্রবলেম নাই, এটা অ্যান্সার দিলেও প্রবলেম নাই। ওকে, এটা অ্যান্সার দিলে কোনো প্রকার ভুল হবে না। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট।
আচ্ছা, আমরা খ নাম্বারটা দেখি। প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করার জন্য বলছে, প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু। তো প্রথম রাশিটা তো তোমার মিডল টার্ম, দ্বিতীয় রাশিটাও কি, দ্বিতীয় রাশিটাও কিন্তু মিডল টার্ম। আগে মিডল টার্মটা আমাদের ভাঙতে হবে, তারপর গসাগুটা নির্ণয় করতে হবে। তো প্রথম রাশি x square minus three x minus ten, then টেনকে আমরা ভাঙবো কোন দুইটা সংখ্যা দ্বারা, পাঁচ দুগুণে দশ, এই যে পাঁচ আর দুই পাইলাম। এখন আমাদের অ্যান্সারে তো মাইনাস আছে, তো বড় সংখ্যাটা আমরা কি দিয়ে দিব, মাইনাস দিয়ে দিব, আর ছোটটা প্লাস দিয়ে দিব। মাইনাসের ফাইভ থেকে প্লাসের টু বাদ দিলে মাইনাসের থ্রি পাচ্ছি, দেখছো? তো এক্স স্কোয়ার মাইনাসের ফাইভ এক্স প্লাসের two x minus ten, then middle term করবে, এই দুইটার মধ্যে কমন যায় কোনটা, এক্স কমন নেওয়া মানে ভাগ করা, এক্স এ এক্স এ কাটাকাটি এক্স থাকে মাইনাস, এক্স এ এক্স এ কাটাকাটি কি থাকে ফাইভ, তারপর প্লাস, এই দুইটার মধ্যে কি কমন যায়, টু কমন যায়, তো টু এ টু কাটাকাটি এক্স, প্লাসে মাইনাসে কি মাইনাস, টু দ্বারা টেনকে কাটলে পাঁচ দুগুণে দশ। ওকে, প্রথমে আমরা কমনটা লিখবো এক্স মাইনাস ফাইভ, দেন আমরা কি লিখবো, আনকমনটা লিখবো এক্স প্লাস টু। এই যে প্রথম রাশিটার বিশ্লেষিত রূপ বের করলাম। দেন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে x cube plus six x square plus eight x, এটা হচ্ছে তোমার দ্বিতীয় রাশি। এখন আমাদের এখানে এইট আছে, এইট আছে, এটা বড় কথা না সব। এখানে দেখো তিনটা পদের মধ্যেই দেখো এক্স কমন আছে, তো আমরা প্রথমে আগে কমনটা নেই, এক্স কমন নেই, কমন নেওয়া মানে ভাগ করা এক্স, আর এখানে এক্স তিনটা, তো একটা একটা কাটাকাটি কয়টা থাকবে দুইটা। দেন সিক্স এক্স স্কোয়ার, আমাদের একটা এক্স কাটা গেলে six x x six x থাকবে, আর এই এক্সটা কাটা গেলে এইট থাকবে। এখন আমরা মিডল টার্মটা করি। তো শেষে সংখ্যা কি আছে, শেষে সংখ্যা আট আছে, আটকে আমরা ভাঙি, চার দুগুণে আট, চার আর দুই পাচ্ছি, তো দুইটাই প্লাসের দিলে ছয় হবে, প্লাসের প্লাসের ছয় হবে, এই যে প্লাসের ছয় কিন্তু আমাদের মাঝখানের পদে আছে, এক্স স্কোয়ার প্লাসের ফোর এক্স প্লাসের টু এক্স প্লাসের কি এইট। ওকে, এখন আমরা দেখো এই দুটোর মধ্যে কমন নিব, কি কমন যে এক্স কমন যে, কমন নেওয়া মানে ভাগ করে এক্স এক্স এ কাটাকাটি এক্স প্লাস এক্স এক্স এ কাটাকাটি কি থাকে ফোর, প্লাস এই দুটোর মধ্যে কি কমন যায় টু কমন যায়, টু এ টু কাটাকাটি এক্স প্লাস টু দ্বারা এইট কে কাটলে চার দুগুণে আট, দেখছো? তো এই দুইটা দেখো আমাদের মিলছে, কিন্তু এই দুইটা আমাদের মিলছে। তো আমরা প্রথমে কমনটা লিখবো, এই যে এক্স প্লাস ফোর, দেন আনকমনটা লিখবো এক্স প্লাস টু। প্রথমে কমনটা লিখলাম, তারপর কি লিখলাম আনকমনটা লিখলাম। তো আমাদের তো বলছে কি, আমাদের বলছে কি, বলছে গসাগু নির্ণয় করার জন্য। আচ্ছা, নির্ণয় নির্ণয় গসাগু, গসাগুর ক্ষেত্রে দুটোটার মধ্যে কমন যেতে হবে। তো এক্স প্লাস টু দেখো এখানেও আছে এখানেও আছে, বাট এক্স মাইনাস ফাইভ এখানে আছে এই দ্বিতীয় রাশির মধ্যে নাই, এক্স প্লাস ফোর দ্বিতীয় রাশির মধ্যে আছে প্রথম রাশির মধ্যে নাই, এক্স দ্বিতীয় রাশির মধ্যে আছে বাট প্রথম রাশির মধ্যে নাই। তো দুইটাই আছে, তো দুইটার মধ্যে কমন আছে, এরকম রাশিটা হচ্ছে এক্স প্লাস টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা। আচ্ছা, আমরা গ নাম্বারটা দেখি, রাশি তিনটে লসাগু নির্ণয় করো। এখন প্রথম ও দ্বিতীয় রাশিটি তো আমরা বের করছি, আমাদের কাজ হচ্ছে তৃতীয় রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করা। তো তারপর আমরা লসাগুটা বের করে ফেলবো।
খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই প্রথম রাশিটা কি পাইছি? প্রথম রাশিটা পাইছি এক্স মাইনাস ফাইভ আর এক্স প্লাস টু, এটা হচ্ছে প্রথম রাশি। আর দ্বিতীয় রাশিটা তো পাইছি, দ্বিতীয় রাশিটা হচ্ছে এক্স এক্স প্লাস ফোর আর কি এক্স প্লাস টু, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। দেন আমাদের যে তৃতীয় রাশিটা, তৃতীয় রাশিটা এটাকে বিশ্লেষণ করতে হবে, x to the power four minus five x cube minus fourteen x square. দেখো এই যে এখানে তিনটা পদ আছে, তিনটা পদের মধ্যেই সর্বনিম্ন কমন যায় এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এখানে এক্স স্কোয়ার কাটাকাটি কি থাকে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দ্বারা এখানে এক্স স্কোয়ারকে কাটলাম কি থাকে five x, x square x square কাটাকাটি জাস্ট কি থাকে ফোরটিন থাকে। এখন চোদ্দকে ভাঙবো এমন দুইটা সংখ্যা দ্বারা যেন যোগ বিয়োগ করলে আমাদের মাইনাস ফাইভ হয়। তো আমরা যদি সাত দুগুণে চোদ্দ নেই, সাত আর দুই নেই, সাতটা আমাদের কি করতে হবে মাইনাস করতে হবে, কারণ আমাদের এখানে মাঝখানের পদে কি আছে মাইনাসের ফাইভ অ্যান্সারে বের হতে হবে। আর প্লাস ছোটটাকে প্লাস করে দিই, মাইনাস সেভেন থেকে প্লাসের টু বিয়োগ দিলে কি পাবো অ্যান্সারটা মাইনাসের ফাইভ। তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাসের সেভেন এক্স প্লাসের টু এক্স মাইনাসের ফোরটিন। ওকে, মিলছে কিন্তু। এখন আমরা কমনের কাজ করবো, এই দুইটার মধ্যে কি কমন যায় এক্স কমন যায়, এক্স মাইনাস এক্স এক্স এ কাটাকাটি কি থাকে সেভেন, তারপর প্লাসের টু। হ্যাঁ এই দুইটার মধ্যে কি কমন যায় টু কমন যায়, টু এ টু কাটাকাটি এক্স প্লাসে মাইনাসে কি মাইনাস টু দ্বারা এই ফোরটিনকে কাটলে সাত দুগুণে চোদ্দ, ঠিক আছে এক্স স্কোয়ার। তো প্রথমে আমরা কমনটা লিখবো এক্স মাইনাস সেভেন, দেন আমরা আনকমনটা লিখবো এই যে এক্স প্লাস টু। প্রথমে কমনটা লিখলাম, তারপর কি করলাম, তারপর কিন্তু আনকমনটা লিখলাম। ওকে, এখন আমাদের লসাগু করতে হবে। লসাগুর নিয়মটা কি, কমন আনকমন সবই যাবে, নির্ণয়ে লসাগু কমন আনকমন সব যাবে। দেখো আমাদের তৃতীয় রাশির মধ্যে এক্স স্কোয়ার আছে, এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে, বাট দ্বিতীয় এবং প্রথম রাশির মধ্যে দেখো নাই, কিন্তু দ্বিতীয় রাশির মধ্যে এক্স স্কোয়ারের ভিতরে কিন্তু এক্স আছে। কিন্তু আমাদের লসাগুর নিয়মটা কি, সবচেয়ে বড় যে এই পাওয়ারটা ওইটা নিতে হবে। তো আমরা এক্স স্কোয়ার নিব, এক্স স্কোয়ার নিলাম। তারপর দেখো, তারপর এক্স মাইনাস সেভেন তৃতীয় রাশির মধ্যে আছে, দ্বিতীয় রাশির মধ্যে দেখো নাই, প্রথম রাশির মধ্যেও নাই, তো আমরা এক্স মাইনাস সেভেন নিলাম। দেন কি আছে দেখো, আমরা সিরিয়ালে সাজিয়ে এক্স মাইনাস ফাইভ আছে প্রথম রাশির মধ্যে, দ্বিতীয় রাশির মধ্যে নাই এবং তৃতীয় রাশির মধ্যে নাই, কিন্তু আমরা নিব, লসাগু তো সব যাবে। তারপর আমরা কি নিব দেখো, তারপরে হচ্ছে এক্স প্লাস ফোর আছে দ্বিতীয় রাশির মধ্যে, প্রথম রাশির মধ্যে নাই এবং তোমার তৃতীয় রাশির মধ্যে নাই, তো আমরা এক্স প্লাস ফোর নিব। তারপর প্রথম রাশির মধ্যে এক্স প্লাস টু আছে, দ্বিতীয় রাশির মধ্যে এক্স প্লাস টু আছে, তৃতীয় রাশির মধ্যে এক্স প্লাস টু আছে, তো একটা এক্স প্লাস টু নিব। যে এটাই হচ্ছে আমাদের উত্তরটা। ওকে, তো আমাদের কিন্তু পাঁচ দশমিক চার পাঁচ দশমিক চার শেষ হয়ে গেছে। এরপরে আমরা নতুন একটা অধ্যায় শুরু করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই।